হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। যখন থেকে আমার প্রেগনেন্সির গুড নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি, তখন থেকে সবারই শুধু একটা প্রশ্ন, একটা কথাই জানার ইচ্ছা, সেটা হলো আপু আপনার কি ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে?
সবার কমেন্ট দেখি আমি খুবই অবাক হই। আপনারা তো অনেকে 100% শিওরিটি দিয়ে লেখেন যে না, এইবার আপুর বেবি গার্লই হবে।
আবার অনেকে এটা নিয়েও ধারণা করে আমার ফটোশুটের ড্রেস কালার নিয়ে, ব্লু পরছি তার মানে বয়, আবার অনেকে মনে করে ব্লু পরছি তার মানে Baby girl. তো সব কিছু মিলা ভালো লাগে আপনাদের কমেন্ট দেখতে এবং আপনারা যে গেস করেন। আর সব থেকে বেশি অবাক লাগে যাদের গেসগুলো রাইট হয়, যে কিভাবে বুঝেন আপনারা আসলে।
বেবির জেন্ডার রিভিলটা আমি খুব আগে করতে পছন্দ করি না, কারণ আমাদের লাইফে আসলে বেবি বয় বা বেবি গার্লের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট একটা বাচ্চা হওয়া এবং বাচ্চাটা হেলদি ভাবে আমাদের লাইফে আসা।
এখনকার
যুগে বেবি কনসিভ করার কিছুদিনের মধ্যেই জানা যায় বেবি বয় না Baby girl. আমরাও জানি, আমাদের আসলে জানতেই হয়, কারণ আমাদের এত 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 টেস্ট করাইতে হয় আর প্রত্যেকটা টেস্টেই এই জেন্ডার রিভিল হয়েই যায়, আমরা না চাইলেও এটা হবেই।
কিন্তু এমন যদি হইতো যে জেন্ডার একদমই জানা লাগতো না বা জানার প্রয়োজন পড়তো না, তাহলে একদম শেষের দিনই আমি জানতাম এবং অপেক্ষা করতাম যে কোন দিন আমাদের কাছে আসবে আমাদের baby boy or baby girl. কারণ ওই যে ওইটাই, আমার কাছে ছেলে মেয়ে যাই হোক সবই ইম্পর্টেন্ট এবং সুস্থ বাচ্চাটা আমার বেশি দরকার লাইফে। এই প্রেগনেন্সিরও 10 সপ্তাহের মধ্যেই আমরা জেনে গিয়েছিলাম আমাদের বেবি বয় হবে না Baby girl হবে। এর আগের বার যখন আরদের জেন্ডার রিভিল করার সময় বলেছিলাম যে 10 সপ্তাহে জানা যায়, অনেকেই জানতে চেয়েছে কিভাবে জানা যায় এত তাড়াতাড়ি। আমি জানি না এটা বাংলাদেশে করে কিনা, তবে আমেরিকাতে 10 সপ্তাহে একটা ব্লাড টেস্ট করে যেখানে ডাউন সিনড্রোম আছে কিনা বেবির বা অন্যান্য অনেকগুলো সিনড্রোম একবারে চেক করে। তো সেইখানেই আসলে বোঝা যায় যে baby girl আর বেবি বয় আছে। যেদিন আমরা প্রথম জানছি আমাদের বেবির জেন্ডার, সত্যি কথা বলতে সারপ্রাইজ হয়েছি, অনেক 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 সারপ্রাইজ হয়েছি। কারণ আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ আমাদেরকে এইবার একটা Baby girl দিক, কিন্তু আল্লাহ যে আসলেই দিবে এবং আমি আর সুজন যে বেবি গার্লের প্যারেন্টস হইতে পারবো, এটা আমাদের জন্য শকিং।
ছিল।
সেই দিনটা আমি তো সারা দিনই মনে হয় কান্না করছি, আর সারা দিন আমি এত খুশি ছিলাম এবং ভয়া ছিলাম, কারণ আমাদের টেস্টের আগেই তো জানতে পেরে গিয়েছিলাম যে আমাদের বেবি বয় হবে না Baby girl হবে। তো সেই জন্য আর কি মনে মনে ভয় ছিল যে আল্লাহ দিয়ে আবার নিয়ে না নেয়, কারণ আল্লাহ শখের জিনিস দিলে পরীক্ষায়ও বেশি ফেলেন। এখনো ভয় লাগে, কিন্তু তারপরেও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ এতটুকু জার্নি আমাদেরকে পার করায় আনছে, আর জাস্ট মাত্র কয়েকটা দিন বাকি।
কই কই? Is that female?
Yeah.
নাকি আমি আগের বারের মতো আমারটা দেখতেছি?
না, মনে হয় ফিটাল সেক্সি। হ্যাঁ, ফিমেল।
সুজন, আমাদের একটা মেয়ে বাবু হবে। সুজন, আমাদের একটা মেয়ে বাবু হবে। Oh my gosh! FEMALE।
হ্যাঁ, female, female.
Is that female?
হ্যাঁ হ্যাঁ।
Female মানে মেয়ে। Can you imagine? Like Shein থেকে আমরা কি পরিমাণে জামা কাপড় আনবো, খালি জামা আর জামা। আল্লাহ। সবাই জানার জন্য অনেক বেশি এক্সাইটেড যে আমাদের কি Baby girl হবে না Baby Boy হবে। তো আমাদের চারজনের একসাথে বলা উচিত, তাই না? চলো আমরা সবাই একসাথে বলি।
দাঁড়াও, আর এদিকে আসো, এদিকে আসো, আসো তাড়াতাড়ি, ছবি তাড়াতাড়ি আসো।
আর এখানে আসো আসো। সে চলে যেতেছে, তার আর ভালো লাগে না।
অলরাইট।
ওকে, সো আমাদের হবে 1 2 3, Baby girl.
বয়। ও না, গার্ল।
না, আসলেই বলো, সবাই আবার কনফিউজড হয়ে যাবে।
না, আসলে Baby girl.
আমাদের Baby girl হবে ইনশাল্লাহ। এইবার দুই ছেলের পরে আল্লাহ আমাদেরকে একটা Baby girl দিচ্ছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত। এরাও তো রহমত, সবাই রহমত আল্লাহ তাআলার।
দেখো, এক রহমত চলে যেতেছে, আবার যাইতে হবে রহমতের সাথে।
চলো।
কথায় আছে না, চুন খেয়ে মুখ পুড়ে তারপরে দই দেখলেও লাগে ভয়। আমাদের হয়েছে সেই অবস্থা। Baby girl শোনার পর থেকেই তো ইচ্ছা করে বেবি গার্লের জন্য এই শপিং করি, সেই শপিং করি, কিন্তু এই যে মনে দিন শেষে একটা ভয়, রিপোর্টে কি আসবে বা বেবি সুস্থ মতো পৃথিবীতে আসবে কিনা না, তার কোনো ভরসা নেই। আল্লাহ ভাগ্যে কি লিখে রেখেছেন জানি না। সব কিছু মিলে একটা মিশ্র অনুভূতির ভিতরে থাকি সবসময় আর কি। বাংলাদেশে হলে হয়তো তেমন কিছুই কেনাকাটা করা লাগতো না, কারণ সুস্থভাবে বেবি জন্ম হওয়ার পরে সবাই মিলে সাহায্য করে দিত, কেনাকাটা থেকে শুরু করে ধোয়াধুয়ি করে সব কিছু গোছগাছ করে দেওয়া। কিন্তু বিদেশ বাড়িতে সেই সুযোগটা আর নেই, কারণ এইখানে সবার কাজ ফেলে কে কতদিন এসে কাকে সাহায্য করবে সেইটা চিন্তা করাটাও যেরকম বোকামি, সেই আশায় বসে থাকাটা আরও সব থেকে বড় বোকামি। তাই নিজের মনের উপর ভরসা রেখে আল্লাহর উপরে বিশ্বাস করে হালকা হালকা করে কিছু কিছু শপিং করে গুছগাছ করে গুছিয়ে রাখাটাই আমি মনে করি সব থেকে বুদ্ধিমানের কাজ, এবং এতে করে জীবনটা একটু সহজ হবে বেবি আসার পরে।
আমি যখনই শিন থেকে কিছু অর্ডার দেই, চেষ্টা করি একসাথে সব কিছু অর্ডার দিতে। এতে করে দেখা যায় 5 থেকে 7 দিনের ভিতরেই আমার জিনিসগুলো চলে আসে। আর প্রত্যেকবারই যখন অর্ডার দিই এরকম বড় বক্স আসে আমার বাসায় <laughs> শিন থেকে। শিনের জিনিসগুলো দামেও যেরকম কম, দেখতেও সুন্দর, অনেক ধরনের ডিজাইন পাওয়া যায়, সব কিছু মিলিয়ে পারফেক্ট।
এই যে দেখো, এটা দেখো, তো এটা খুলে দাও।
এটা কি পড়বে?
এটা বেবি গার্লের তো। ও মা, এটা তোমার পায়ে আটবে না।
এটা পায়ের জন্য না তো, হাতের জন্য দাও। হাতে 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 হাতে, এটা হাতে।
হাতে হাতে।
হ্যাঁ, এই হাতে দাও। ওকে, শাবাশ। হাই হাই বলতে থাকো।
ধরবে কিভাবে? দেখো, ধরতে পারবে না, গেল না।
এটা 2-3 ইয়ার্স কার।
আর দের দেখো, এটা খুলে দেখো, এটা কি।
আরদের মোজা পরার অবস্থা দেখে আমার মনে হচ্ছিল যে মানুষ যখন কিছু না বুঝে তখন তাকে যা বোঝানো হয় সেটাই সে সুন্দরভাবে বুঝে নেয়। বোনের মোজা সে পায়ে পড়তে চেয়েছিল প্রথমে তার বুদ্ধি দিয়ে, কিন্তু সে যখন নিজের বুদ্ধি না শুনে বাবার আর মার বুদ্ধিটা শুনলো, তখন পায়ের মোজা হয়ে গেছে হাতের মোজা। বেচারা আর ছোট মানুষ বলে হয়তো আমরা তাকে উল্টাপাল্টা বুঝাই, কিন্তু কি করব, তাকে মাথা ঠান্ডা রেখেও তো আমাদের বাকি সব কাজগুলো করতে হয়। না হলে দেখা যাবে যে এই একটা জিনিসও আমরা ঘরে পর্যন্ত নিতে পারবো না, এইখানেই সব লণ্ডভণ্ড করে রেখে দিবে আমাদের ছোট্ট সোনামণি আর্দ। শিন থেকে যা কিছু অর্ডার করেছিলাম সেগুলো মোটামুটি 8 মাসের পরে আমি গিয়ে অর্ডার করেছি বেবির জামা কাপড়, কারণ এই জামাগুলো একটু গুছিয়ে রাখতে হবে, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো ধুয়ে পরাতে হবে। আর এই হ্যান্ড মিটেনটা অনেক বেশি হেল্পফুল, কারণ ছোট্টবেলায় বেবির জন্মের পরপর নখগুলো অনেক বড় থাকে, সাথে সাথে কাটা যায় না, তো হ্যান্ড মিটেন দিয়ে রাখলে অ্যাটলিস্ট মুখে বা শরীরে দাগ দেওয়ার ভয়টা কম থাকে নখ দিয়ে। ছোট ছোট জামা কাপড়গুলো আমি আগে ভাগে অর্ডার করে রাখলেও বড় বড় যে জিনিসগুলো ছিল বেবির জন্য সেগুলো আমি ডেলিভারির 2 সপ্তাহ আগে অর্ডার করেছিলাম মাত্র, যাতে করে সব কিছু সেট আপ করে রেখে যেতে পারি হসপিটালে। আর তাছাড়া আমাদের প্ল্যান ছিল যে খুব আগেই জিনিসপত্র কিনবো না, এতে করে জিনিসপত্র খুলে রাখলে ময়লাও পড়ে, আর এত বড় বড় বক্স ঘরে রাখলে আর্টকে নিয়ে আসলে খুব বেশি একটু হ্যাসেল পোহাতে হয়, কারণ ও মনে করে এগুলোর ভিতরে খেলনা বা তার কোনো জিনিসপত্র আছে যেটা আমাদেরকে খুলে দিতে হবে। তারপর আলহামদুলিল্লাহ এবার আর খুব বেশি একটা দুষ্টুমি করেনি প্যাকেট নিয়ে, প্যাকেটগুলো অনেক দিনই ঘরে ছিল, তো আমরা হসপিটালে যাওয়ার কয়েকদিন আগেই সব কিছু রেডি করে নিয়েছি যতটুকু সম্ভব।
বড় জিনিসগুলো আমরা ভেবেছিলাম আরদের যা ছিল ক্রিব, তারপরে সুইং, সব কিছু ওগুলোই ব্যবহার করব, সব কিছু আমাদের ছাদে নিয়ে রাখা আছে। কিন্তু পরবর্তী তার মন মানল না, ভাবলাম যে না, আমাদের যেহেতু Baby girl একটু ডিজাইন ডিফারেন্ট হবে, আর তাছাড়া নতুন বেবি ডিজার্ভ করে নতুন জিনিসপত্র। প্রত্যেকবার যখন বেবির জিনিসপত্র কিনতে যাওয়া হয়েছে, তাদের দুই ভাইয়ের জন্য কিছু না কিছু আনা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে এক বেবির উসিলা করে বাকি দুইজন বেবি সবসময় সব কিছু পাবে বা শপিংয়ে ভাগিদার হবে এবং যত্নটা আমার মনে হয় আরও বেড়ে যাবে ইনশাল্লাহ।
এটা কি ওই যে ওয়াইপস ওয়ার্মার, এগুলা বক্স থেকে বের করে জায়গা মতো রাখতে হবে যে কোথায় রাখবো।
এই যে ওয়াইপস ওয়ার্মার,
I mean একটা সেট আপ দিতে হবে।
বটল ওয়ার্মার
বটল ওয়ার্মার
এখনো লাগবে না, বক্স থেকে বের করো।
না,
এটা লাগে নাকের এটা।
এটাও থাক, বক্সেই থাক। এই কয়টা ছিল ছোট বক্সের, এখন সব বড় বড় বক্সের গুলো বের হবে। এই অ্যামাজনে একটাই প্রবলেম, এরা এত বড় বড় বক্স দেয়। অবশ্য ভালো, জিনিসপত্র ভাঙে কম, সেফটি থাকে। এটা কি? ও, ওই যে পিঙ্ক কালারের ডাইপার অর্গানাইজার। এইটা মাস্ট, বেবি হইলে এইটা মাস্ট লাগবেই, কারণ এইটাতে একসাথে ওয়াইপস, ডাইপার, ছোট বেবিকে নিয়ে যেখানে যাওয়া যায় এইটার সাথে সাথে নিলে খুব বেশি সুবিধা।
আর
সময় এটা আমাদের জন্য লাইফ সেভার ছিল একটা আইটেম। এইটার তিনটা ডিপার্টমেন্ট করা যায়, আবার একটাও রাখা যায় চাইলে। আমরা তিনটা করে দিব।
আমরা তো মনে হয় তিনটা তিনটা মনে করে রাখি।
হ্যাঁ, কারণ হলো একটাতে বেবির ওই কি বলে মুখ মোছার জন্য ন্যাপকিন, আরেকটাতে হলো ডাইপার আর ওয়াইপস, জামাও রাখা যায় চাইলে। একটা আরদের সময় আনাইছিলাম হলো ই কালারের, হোয়াইট কালারের, আরদের জন্য একটা, আদ্রর জন্য একটা। ওইটা এখন ওরা ইউজ করে। এখন ওদের মোজা আর হাত মোজা রাখি, আর আদ্ররটা আদ্রর বিপ, তারপরে মোজা এগুলা রাখি। আর এইবার যেহেতু Baby girl, এর জন্য পিঙ্ক কালারের আর কি, খুব সুন্দর। আর এইটা হলো অ্যামাজনে বা যে কোনো অনলাইনে অর্ডার করতে চাইলে ডাইপার অর্গানাইজার লিখে সার্চ দিলেই চলে আসে। খুবই সুন্দর একটা জিনিস। ওই যে হামলা হয়ে গেছে এটার উপরে। কই যাও বোনের জিনিসপত্র নিয়ে?
নাইস, একটা বক্স।
এটার মধ্যে কি?
প্রথমে যে বেবির
Nest, baby nest, baby nest অনেক জরুরি, সোফার উপরে বেবিকে রাখা যায় ইজিলি।
এটা এই অবস্থায় থাক, নাকি এটা খুলে লাগবে?
এটা কি বেবি আসলে খুলবো নাকি এখনই খুলে রাখবো?
তোমার ইচ্ছা। আমি খুলে রাখলে সুবিধা, রেখে দাও।
আমি বুঝতেছি না। আচ্ছা আচ্ছা, পরে ডিসাইড করবো, আগে জিনিস বের কর। এই আর এগুলো তো ধরা যাবে না পাপা। এই যে আর দাইসা হাতাহাতি শুরু করছে এখন। ওইটা দেখো, কিন্তু ওইগুলা বের করে করে বক্সের ভিতর রাখতেছে। ও এইটা হইলো ওই যে, বাট এটা রাখবো না, না ওই বার্লিংটন থেকে যেটা কিনে আনছি ওইটা রাখবো।
না, এটা রাখবো না,
দেখছো এটা কত ছোট, এটাতে কাপড় আটবে না।
এটা অনেক ছোট। রিটার্নে দিয়ে দিও।
হ্যাঁ না, তোমার ওইখান থেকে দিতে হবে তো।
আমার এখান থেকে
এবার আমাদের ফিডারও কেনা হয়েছে পিঙ্ক কালারের, <laughs> Baby girl সব পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। আর আমরা ডক্টর ব্রাউনেরটা ইউজ করি, আরদের সময়ও করছি। ডক্টর ব্রাউনেরটা ইউজ করলে বাচ্চাদের পেটে গ্যাস অনেক কম হয় তুলনামূলক। আর এটা হলো ফিডার ড্রাই করার জন্য। এখনও আমরা জানি না যে কোনটা লাগবে আগে কোনটা লাগবে পরে, তো অ্যাটলিস্ট বক্স থেকে বের করে রাখতেছি। এটা নিজস্ব বক্সও আছে, এটাও ডক্টর ব্রাউনের। এটা আর্ধের সময় ব্যবহার করছি, খুব ভালো। আরে এই বক্স তো আর্ধের সমান। ভাইজানকে দেখাইছা কি? তুমি একটা বেবি সিস্টার চাও? নো? তাহলে আমরা বেবি সিস্টারকে কি করব, বাসায় আনবো না? ও মা গো, বাসায় কি শুধু তুমি আর ভাইজান থাকবে? তাহলে আবার কি নো? তাহলে সবই নো হইলো কেমনে? তুমি বেবি সিস্টার চাও? তাহলে কি বেবি ব্রাদার চাও? কি চাও? দুদু চাও? ইয়া, ও এইটাতে ফিডার ই করে ড্রাই করে, এটা মনে হয় বলতেছে। আর বেবি সিস্টার চাও? এটা আরেকটা, এটা হলো বেবির ওই যে শাওয়ার দেওয়ার জন্য। এটার এখন বের করার দরকার নেই, আগে বেবি সুস্থ মতো বাসায় আসুক তারপরে। এখন হলো সব থেকে বড় পার্সেলটা খোলা হবে। এটাতে হলো বেবি বেসিনেট। আরদের বেসিনেটটা আমরা রেখে দিছিলাম, কিন্তু পরে আর মন মানে নাই যে আরদের ওই পুরানটা ইউজ করব, পরে আবার নতুন করে একটা আনাই নিছি। এইবার একটা বেবি সুইংও মনে আছে ছোট। হ, এইটা অনেক বেশি কাজের।
এইটা আপাতত বক্স হয়ে রাখো, এটা খুল, কারণ ময়লা পড়বে তো এই কয়দিন।
এরকমই রেখে দিই। হ্যাঁ,
বেবি আগে সুস্থ মতো আসুক বাসায় ইনশাল্লাহ, তারপরে। খালি বেবি বেসিনেরটা খুলা ওইটা সেট আপ দিতে হবে, আর ওইটার উপরে একটা টাওয়াল রাখা গেলে ভালো হবে, ময়লা পড়বে না অ্যাটলিস্ট।
বাই।
আর নো পাপা, দেখছো কত বড় একটা প্যাকেটে কত ছোট্ট একটা জিনিস দিয়া দিছে। এটা কিন্তু পায়ে ফেলবে। আর দে বুবু, তুমি বেবি সিস্টার চাও
শিন থেকে পড়ার পর এগুলো কয়টা অর্ডার দিল, ভূত হয়ে গেছে।
কি? ওকে, এইখানে হলো বেবির কম্বল, আর এখানে হলো বেবির কিছু জামা কাপড়, তার সাথে এই যে পেসিফায়ার আছে পিঙ্ক পিঙ্ক কালারের। আর সুজন ওইখানে ওই যে বেসিনের যেটা আনছি নতুন সেটা সেট আপ দিচ্ছে। আমি এতক্ষণে বসে বসে এই কাপড়ের ইয়াগুলা খুলাই। আমি জানি না অন্যান্য দেশের কি অবস্থা, বাট আমেরিকার কথা বলতে গেলে এই প্রত্যেকটা কাপড়ে থাকে হলো স্টিকার। মানে শপিং করা মানেও আরেকটা কাজ, বাসে এসে প্রত্যেকটা জিনিসের স্টিকার খুলানো, ধোয়াধুয়ি করার আগে। আমার সাথে যারা হলো এইটাকে পেরেশানি মনে করেন তারা বুঝবেন যে এটা আসলেই কত বড় পেরেশানি, যে প্রত্যেকটা জামার এই জিনিসগুলা খুলতে হয়।
আস্তে।
আর না হলে এই যে স্টিকারগুলা যদি থেকে যায়, এগুলা ওয়াশারের পরে যখন ড্রায়ারে ড্রাই করা হয় পুরা ছুরির মতো ধারালো হয়ে যায়, বাচ্চাদের গায়ে লাগলে তো পুরা কেটে টেটে অবস্থা খারাপ। এখানে সুজন ওই যে বডি স্যুটগুলা দেখেন কই যায় শুইতেছে। এখানে হলো বেবির ওই যে বডি স্যুটগুলা ডাবল ডাবল আনছে, যাতে করে ঘন ঘন লন্ড্রি না করা লাগে। যদিও ছোট বাচ্চাদের কাপড় একদিন দুই দিনের বেশি এমনিতেও রাখা যায় না, করা লাগে, তারপরও এক্সট্রা ব্যাকআপ হিসেবে। আর এই যে এখানে ছোট ছোট বেবির blanket, pink colour pink colour সব, মাশাআল্লাহ। এটা হলো বেবি বেসিনেট, যেহেতু Baby girl একটু গার্লিশ গার্লিশ টাইপের নিয়েছি। আর আর্দেরটা একটু অন্যরকম ছিল, স্ট্রেট ছিল আর্দেরটা, একদম সাদা মাটা, আর এটা একটু ফ্যান্সি টাইপের আছে।
বাসায় এসে বেবি যে কাপড়গুলো ব্যবহার করবে, হাত মোজা, পা মোজা, বডি স্যুট, তারপরে স্লিপ ওয়্যার, আমি সব কাপড়গুলো একবার করে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে যাব, যাতে করে বাসায় আসার পরে বেবি একদম পরিষ্কার জিনিসগুলো ব্যবহার করতে পারে। যেহেতু এই জিনিসগুলো বাহিরে ছিল, ধুলা ময়লা পড়ছে, দোকানে হাজার মানুষ ধরছে, তো ক্লিন করে পরানোটাই আমি মনে করি সবথেকে বেস্ট। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।